রমজানের কিন্তু উড়াধুরা আপডেট ঈদ কালেকশন ডিজাইন কিন্তু চলে আসছে এবং প্রতিটা ফেব্রিক্সে থাকবে উড়াধুরা অফার। শুরু আছে শেষ নেই পর্দার সমারোহ। দেখেন ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, একবারে নিউ ভার্সন তাক লাগানো ডিজাইন, দেখেন কত সুন্দর। প্রতিটা পর্দা পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং পাবেন অরিজিনাল হোমটেক্স, সর্বোচ্চ হাই কোয়ালিটি বেলভেটের ভিতরে তার্কিস ডিজাইন। পর্দাটার ওয়েট হবে সাড়ে চার থেকে পাঁচ কেজি। নতুন কালেকশন, হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আছে। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে ডিজাইন সেম, কিন্তু কাপড়ের কোয়ালিটি সেম হবে না। দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন উড়া দুরা থাকবে অফার। অনেকে বলে ভাই এক কালারের ভিতরে কিছু আলাদা জলসাপের ডিজাইন দেখেন, দেখেন বাইশ ক্যারেট স্বর্ণের মতো কিন্তু ডিজাইনটা করা, প্রিন্টের ভিতরে জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। দেখেন লটকনের ভিতরে কিন্তু অস্থির একটা ভার্সন। ডিজাইনটা একটু দেখেন, বেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। খুবই চমৎকার গোল্ডেনের ভিতরে ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। ইন্ডিয়ান কাপড়ের ভিতরে নিতে চান এম্বোটারির ভিতরে দেখেন, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো সব এম্বোটারি করা। এগুলো অনেক সব জায়গাতে চাইনিজ বলে বিক্রি করে, কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়। যখন আপনার কোটি টাকার রুমে ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বের হইতে। আর কোয়ালিটিফুল পর্দার আপনার রুমের চোখের সামনে থাকলে তো মনেই জুড়িয়ে যাবে। গোল্ডেনের ভিতরে দেখেন ডিজাইনটা কত সুন্দর। এগুলো কিন্তু এক কালার ভিতরে আলাদা জল সাপের ডিজাইন দিয়ে কিন্তু তৈরি করা। প্রতিটা পর্দার চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, ছয় কুচি থাকবে। দেখেন ডিজাইনটা একটু এক নজর দেখেন, কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড। আর আমাদের যখন উপরে পেস্টিংটা সবচেয়ে দামি থাকবে তখন কুচিটা এইভাবে ফুলে থাকবে এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আর আমাদের ডিজাইনটা দেখেন, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা। একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা একটু এক নজর দেখেন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা মিশরি মুকুট। ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা খিলগাঁও অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো রাজ্জাক ভাই, ঈদের কি ধামাকা অফার দিতেছেন?
ভাই ঈদের কিন্তু আপডেট কালেকশনগুলো চলে আসছে এবং ঈদ অফার কিন্তু শুরু হয়ে গেছে আলিফ পর্দা গ্যালারিতে। রমজানের উড়া দুরা অফার থাকবে, মাথা নষ্ট অফার, একবারে আপডেট লেটেস্ট ভার্সন ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, স্টেপ অ্যান্ড ফুলের ডিজাইন মিলিয়ে কিন্তু তৈরি করা। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত ভাই, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। আপনি পর্দা দিনে যদি দশ বারো ওয়াশ করেন, নেক্সট কোনো আয়রন করতে হবে না, অনলি উনত্রিশশো। একবারে নিউ ভার্সন তাক লাগানো ডিজাইন, দেখেন কত সুন্দর। এসব পর্দা যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা নিবে, একমাত্র আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। দুই হাজার পঁচিশের একবারে আপডেট তাক লাগানো পর্দা ডিজাইনটা দেখেন কত সুন্দর, কোরিয়ান ফেব্রিক্স। এগুলো কটন বডির ভিতরে ব্ল্যাক আউট। সর্বোচ্চ সূর্যের আলো যদি আপনার জানালা পরে ভিতরে কোনো আলো ঢুকবে না, অন্ধকার থাকবে রুমটা। মাত্র দুই হাজার পঞ্চাশ। ওয়াও, ডিজাইনটা একটু এক নজর দেখেন কত সুন্দর, তাক লাগানো পর্দা মাত্র দুই হাজার পঞ্চাশ। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা, মিরপুর, কাজীপাড়া সব জায়গাতে আমাদের শাখা আছে। ডিজাইনটা একটু দেখেন, বেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো। দুই হাজার পঁচিশের লেটেস্ট ভার্সন অনলি সাতাশশো পঞ্চাশ। Wow, very nice curtain. পর্দাটা এক নজর দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যেতে হবে। অসাধারণ একটা ডিজাইন, মাত্র বত্রিশশো পঞ্চাশ। আলিফ পর্দা গেলে মানে চমক, পর্দার সমারোহ। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, যার কারণে চওড়ায় কিন্তু কাপড় অনেক বেশি। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। যদি ফুল মিলাতে আমাদের এক ফিট কাপড় বেশি লাগে, এক্সট্রা কাপড়টা আলিফ পর্দা গেলে থেকে দিয়ে দেওয়া হয়। অনলি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। ওকে,
রানী মিশরি মুকুট কিন্তু আবারও চলে আসলো আমাদের বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে, মাত্র চব্বিশশো পঞ্চাশ। সেম ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার, অনলি চব্বিশশো পঞ্চাশ। ওয়াও, এই ডিজাইনটা একটু এক নজর দেখেন। আপনার কোটি টাকার রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। মাত্র আঠারোশো। ভেলভেটের ভিতরে কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কার্টেন, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র দুই হাজার পঞ্চাশ। মালা মুকুট অনলি ছাব্বিশশো। যেখানে শুরু আছে শেষ নেই। কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং বারো বছর গ্যারান্টি পাবেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, অনলি ছাব্বিশশো। পাতা ডিজাইনের ভিতরে দেখেন অস্থির একটা ভার্সন, মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ,
ওয়াও, খুবই চমৎকার গোল্ডেনের ভিতরে ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আসছে মাত্র উনত্রিশশো। জলপাইয়ের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। জলপাইয়ের ভিতরে দেখেন পার্পেল শেডটা থাকার কারণে লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আর আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে আলিফ পর্দা গেলে সবাই এক নামে চেনে, মাত্র ছাব্বিশশো। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। কাস্টমার পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। গোল্ডেনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন অসাধারণ একটা পর্দা, ইউনিক কালার, অসাধারণ, মাত্র চব্বিশশো। এশিয়ার ভিতরে একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
লাভ ম্যারিজ ওয়ান ভার্সন। পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু না আসলে বুঝতে পারবেন না, কারণ আমরা দক্ষ কারিগর দিয়ে প্রতিটা ফেব্রিক্স তৈরি করি। আলিফ পর্দা গ্যালারি নিজে ইম্পোর্ট করে, নিজেই দক্ষ কারিগর দিয়ে তৈরি করে। আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থানে বসে ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। অনলি ছাব্বিশশো।
সর্বোচ্চ হাই কোয়ালিটি বেলভেটের ভিতরে তার্কিস ডিজাইন। পর্দাটার ওয়েট হবে সাড়ে চার থেকে পাঁচ কেজি। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর রোমান্টিকভাবে তৈরি করা, অনলি বত্রিশশো। দুই হাজার পঁচিশের তাক লাগানো একবার আপডেট একটা মাক্ষম ডিজাইন দেখেন কত সুন্দর, চাঁদ গোলাপের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো। সেম ডিজাইনের ভিতরে পেস্ট কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, অনলি পঁয়ত্রিশশো। ওয়াও, ডিজাইনটা একটু এক নজর দেখেন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
মেরুনের ভিতরে গোল্ডেন শেড, রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন। আপনার শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা, কারণ পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায়, কোয়ালিটিফুল পর্দা কিন্তু আলিফ পর্দা গ্যালারি ছাড়া অন্য কোথাও পাবেন না। আমরা কিন্তু স্পেশালভাবে প্রতিটা পর্দা তৈরি করি, মাত্র পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আসছে অনলি বত্রিশশো। Hamas two, wow very nice curtain, ডিজাইনটা একটু দেখেন। যখন আপনার কোটি টাকার রুমে ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বের হইতে, আর কোয়ালিটিফুল পর্দার আপনার রুমে চোখের সামনে থাকলে তো মনেই জুড়িয়ে যাবে। মাত্র সাতাইশশো পঞ্চাশ। শুরু আছে শেষ নেই পর্দার সমারোহ দেখেন, ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, অনলি বত্রিশশো। হামাস ডিজাইন পার্পলের ভিতর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে ভাসমান। কিছু অসাধু দোকানদার আছে তারা পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করে একটা ফুলের কাপড় কমাই দেয়, কিন্তু আলিফ পর্দা গেলে মানে ডিফারেন্ট, আলিফ পর্দা গেলে মানে চমক, যার কারণে ফুলে ফুলে মিলিয়ে প্রতিটা ফেব্রিক্স তৈরি করার কারণে কিন্তু চওড়া দেখেন কাপড়টা কত বড়। আলিফ পর্দা গ্যালারিতে প্রতিটা ফেব্রিক্স এক ফিট করে কাপড় বেশি দিয়ে তৈরি করে, মাত্র সাতাইশশো। এটার কিন্তু একটা রোমান্টিক ভাব আছে দেখেন, অসাধারণভাবে কিন্তু ব্যাক সাইডটাও ইউজ করতে পারবেন। অনলি সাতাইশশো। একটা ডিজাইন আছে অনলি বত্রিশশো। দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন উড়া দুরা থাকবে অফার, মাথা নষ্ট অফার ভাই। যে কোনো শোরুমে কিনতে যাবেন নর্মালি সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে। আমরা দিছি আলিফ পর্দা গ্যালারি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
দেখেন ডিজাইনটা একটু এক নজর দেখেন, কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে আলিফ পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড, কারণ আমরা প্রতিটা ফেব্রিক্স কিন্তু স্পেশালভাবে তৈরি করি। অনলি সাতাইশশো। একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ। রাঙা পরি, পরিদের মতোই সুন্দর, অনলি চব্বিশশো। ললিপাইপ সিগিনের ভিতরে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওয়াও, ক্রিম কালার ভিতরে দেখেন অস্থির একটা ভার্সন, অনলি দুই হাজার পঞ্চাশ। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, ফুলের সমারোহ, মনে হয় টপের ভিতরে আপনি জীবিত ফুল গাছে ফুল লাগিয়ে রাখছেন, দেখেন কত সুন্দর। আপনার এসব পর্দা যারা ইউজ করে তারাই জানে একমাত্র, এগুলো অনায়াসে বিশ পঁচিশ বছর ইউজ করলে কোনো প্রবলেম হবে না। কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে। অনলি চব্বিশশো।
চব্বিশশো ছয় কুচি, হ্যাঁ?
স্বপ্নের পদ্মা সেতু, প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
আর চাইলে কি লম্বা বাড়াইতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট লম্বায় বাড়াতে পারবে, সেক্ষেত্রে কোনো এক্সট্রা রেট বাড়বে না।
ওকে, আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে, হ্যাঁ?
হান্ড্রেড পার্সেন্ট কুচি কাস্টমাইজ করে নিতে পারবে, কুচি কমাতে পারবে, বাড়াতে পারবে। অনলি বত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো। মেরুনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ। বেলি ফুল ব্যঞ্জন কালার অনলি ষোলোশো পঞ্চাশ। দুবাই ডিজাইন অস্থির একটা ভার্সন দেখেন কত সুন্দর একটা পর্দা, মাত্র দুই হাজার পঞ্চাশ। বেলি ফুল গোল্ডেন অ্যান্ড লেমন অনলি বারোশো পঞ্চাশ। রাঙা পরের ভিতরে কিন্তু অস্থির একটা কালার, পেস্ট কালার মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা একটু এক নজর দেখেন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা মিশরি মুকুট, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, অনলি চব্বিশশো পঞ্চাশ। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালার সাথে কাস্টমার আইলেটটা ম্যাচিং করে নিতে পারবে। অনেকে বলে ভাই আমি অন্য সব জায়গা থেকে পর্দা নিচ্ছি, ওয়াশের পর আইলেটটা ছুটে গেছে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে আইলেটটা পর্যন্ত বারো বছর গ্যারান্টি পাবে, এগুলো ভাঙবেও না, কালার উঠবে না, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এগুলো কি আমাদের দেশি আইলেট?
এগুলো সব বিদেশি চাইনিজ আইলেট, আবার একটা আছে বাংলা যেগুলো লোকাল, কিন্তু এগুলো অরিজিনাল চাইনিজ আইলেটও আপনি বারো বছর গ্যারান্টি পাবেন, ভালো মানেরটা,
আচ্ছা, আইলেটের মধ্যে দামি কম দামি হয়ে থাকবে, ওকে,
কম দামি হয়ে থাকে। জি, স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য কিন্তু এক্সক্লুসিভ একটা কার্টেন অনলি বত্রিশশো। ওয়াও, এই ডিজাইনটা একটু দেখেন, মাত্র ষোলোশো, অনলি চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ। রমজানের কিন্তু উড়াধুরা আপডেট ঈদ কালেকশন ডিজাইন কিন্তু চলে আসছে এবং প্রতিটা ফেব্রিক্সে থাকবে উড়াধুরা অফার, মাত্র সাতাইশশো। একটা ডিজাইন আছে অনলি ষোলোশো পঞ্চাশ। যারা স্বপ্নের ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো আনকমনভাবে সাজাতে চান তাদের জন্য কিন্তু টিস্যু, অর্গানজা, সিআরএস বিভিন্ন ধরনের কালেকশন আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে পাঠালে সেম ফেব্রিক্স আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা এক কালারের ভিতরে রুমটা করতে চান রোমান্টিক এবং আনকমন, অসাধারণ একটা ডিজাইন দেখেন মাত্র সাতাইশশো পঞ্চাশ। ওয়ালটার রাজকীয় একটা পর্দা, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, অনেক মোটা ওয়েটফুল কাপড়, অনলি পঁয়ত্রিশশো। গোল্ডেনের ভিতরে দেখেন ডিজাইনটা কত সুন্দর, এগুলো কিন্তু এক কালার ভিতরে আলাদা জল সাপের ডিজাইন দিয়ে কিন্তু তৈরি করা। প্রতিটা পর্দার চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, ছয় কুচি থাকবে এক দুই তিন চার পাঁচ ছয়। উপরে দেখেন আলাদাভাবে বর্ডার এবং পেস্টিং করে তৈরি করা, যার কারণে লং টাইম পর্দা ইউজ করতে পারবেন, কোনো নষ্ট হবে না। অনলি চব্বিশশো। একটা ডিজাইন আসছে মাত্র সাতাইশশো পঞ্চাশ। ওয়াও, ডিজাইনটা একটু দেখেন, অ্যাশের ভিতরে কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কার্টেন, অনলি সাতাইশশো। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো, মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঁচিশের একবার আপডেট একটা কালেকশন, অনলি সাতাইশশো। অনেকে বলে ভাই এক কালারের ভিতরে কিছু আলাদা জলসাপের ডিজাইন দেখেন, দেখেন বাইশ ক্যারেট স্বর্ণের মতো কিন্তু ডিজাইনটা করা, অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো।
ছাব্বিশশো, ওকে।
একটা ডিজাইন পড়বে অনলি ছাব্বিশশো।
আর এগুলো তো ব্ল্যাক আউট, হ্যাঁ?
Hundred percent black out. অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, সর্বোচ্চ সূর্যের আলো যদি সরাসরি জানলায় পড়ে ভিতরে কোনো আলো ঢুকবে না। অনলি দুই হাজার পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এক কালার ভিতরে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, অনলি চব্বিশশো, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে অনলি বাইশশো।
আচ্ছা
ডিজাইনগুলো দেখেন মাথা নষ্ট সব ডিজাইন, শুরু আছে শেষ নেই। পর্দার সমারোহ হলো আলিফ পর্দা গ্যালারিতে, হাজার হাজার কালেকশন।
আচ্ছা, আর আমাদের দর্শকদের জন্য ঈদ উপলক্ষে কি ডিসকাউন্ট দিতেছেন আপনারা?
আপনার ভাই যারা আপনার ফিফটি ফিফটি ব্লকস থেকে যারাই ঈদের আগে অফার অর্ডার করবে তাদের জন্য প্রতিটা ফেব্রিক্সে seven percent discount.
Seven percent discount, হ্যাঁ?
প্রত্যেকটাই তো এমনিতেই উড়াদুরা অফার দিতেছি, তারপর যেহেতু আপনি আবদার করছেন ঈদ পর্যন্ত থাকবে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট সব ফেব্রিক্সে। আর থাকবে নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ?
জি আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পর্দাগুলো দেখাবো। এটা পড়বে মাত্র উনত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
হোয়াইটের ভিতরে কিন্তু খুবই চমৎকার, অনলি আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ। এগুলো চাইনিজ কাপড়ের ভিতরে চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি সতেরোশো। একটা ডিজাইন আসছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। কপির ভিতরে দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার, মাত্র বাইশশো পঞ্চাশ। এখন দেখাবো ফিফটি পার্সেন্ট যে ডিসকাউন্ট অফার, ঈদ কালেকশন যত আপডেট ডিজাইনগুলো থাকবে আলিফ পর্দা গ্যালারিতে। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে ডিজাইন সেম কিন্তু কাপড়ের কোয়ালিটি সেম হবে না। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিকটা নেবেন লিখিত বারো বছর গ্যারান্টি পাবেন, কোনো প্রবলেম হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ করে নিতে পারবে। অনলি চারশো পঞ্চাশ। যারা আলাদাভাবে লেস দিয়ে গর্জিয়াস করে পর্দাটা সাজাতে চান তাদের জন্য লেসটার জন্য আলাদা এক্সট্রা দুশো টাকা করে অ্যাড হবে। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। পাতা ডিজাইন পেস্ট কালার মাত্র চারশো চল্লিশ।
চারশো পঞ্চাশ, হ্যাঁ?
পাতা ডিজাইন মেরুন কালার অনলি চারশো পঞ্চাশ। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং, সবচেয়ে দামি ম্যাটেরিয়ালটি দিয়ে তৈরি করা, যেগুলো চাইনিজ কোরিয়ান পর্দায় দেওয়া হয়। প্রতিটা পর্দা থাকবে গ্যাস আয়রন করা, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না। বাসটা যেভাবে ফুলে রয়েছে সেম এইভাবে ফুলে থাকবে। আমাদের স্পেশালভাবে তৈরি করা রিবন এবং পাইপিং করে, অনলি চারশো পঞ্চাশ।
আলপনা ডিজাইন, হ্যাঁ?
আলপনা ডিজাইন গোল্ডেন কালার মাত্র চারশো পঞ্চাশ। আয়না ডিজাইন লতা খুবই চমৎকার, অনলি চারশো চল্লিশ, মাত্র চারশো পঞ্চাশ। পদ্মা সেতু গোল্ডেন কালার মাত্র চারশো পঞ্চাশ। যারা ইন্ডিয়ান কাপড়ের ভিতর নিতে চান এম্বোটারির ভিতর দেখেন, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো সব এম্বোটারি করা। এগুলো অনেক সব জায়গাতে চাইনিজ বলে বিক্রি করে, কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়। এবং উপরে দেখেন কত সুন্দর আলাদা বর্ডার এবং পাইপিং করে তৈরি করা, অনলি পাঁচশো পঞ্চাশ।
মেরুন কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। হাজার হাজার কালেকশন, এগুলো আপনার প্রতিটা ফেব্রিক্সের আপনার এক দেড়শো করে কালার আছে, অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। অ্যাশ কালার ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, দেখেন এগুলো কিন্তু এক সুতোর কাজ, এমব্রয়ডারি করা, অনলি পাঁচশো পঞ্চাশ। প্রিন্টের ভিতরে জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন লটকনের ভিতরে কিন্তু অস্থির একটা ভার্সন, মাত্র চারশো আশি। আয়না ডিজাইন গোল্ডেন কালার, অনলি চারশো পঞ্চাশ। সেন সিকল ডিজাইন, তিন স্টেপে ডিজাইনটা তৈরি করা। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল কিনা। মার্কেটে আপনি নর্মাল একটা পাবেন যেটা রেট কম হবে, কিন্তু ওটা কোয়ালিটি কিন্তু ভালো হবে না। ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে, উপরে বর্ডার করা থাকবে না, এরকম আলাদা রিবন করা থাকবে না, পেস্টিং করা থাকবে না। আপনাকে ওইটা কুচিও কম দিয়ে দেবে, কাপড়ও চওড়া কম থাকবে, কিন্তু আমাদের প্রতিটা পর্দা চওড়া এক ফিট করে কাপড় বেশি থাকবে। অনলি চারশো আশি, মাত্র চারশো আশি।
চারশো আশি, তিনটা কালার হবে।
এটা চারটা কালার, অনলি চারশো আশি। গোল্ডেন কালারটা কিন্তু আরও সুন্দর, দেখেন উপরে কত সুন্দর রোমান্টিকভাবে কিন্তু তৈরি করা, আলাদা লেস দিয়ে, মাত্র চারশো আশি।
আচ্ছা, লেজের বিভিন্ন ডিজাইন হয়, হ্যাঁ?
জি, লেসের প্রায় আপনার আট দশটা কালার আছে, ডিজাইন আছে, দামি কম দামি আছে, অনেকটা আছে সুতোর ওগুলো ফেসে যায়, কিন্তু এগুলো আপনার আলাদাভাবে কিন্তু ঝুমকা সিস্টেম করে তৈরি করা, এগুলো কোয়ালিটি গুণগত মান ভালো।
আর দামি কম দামি হয়।
মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ। শুরু আছে শেষ নেই, দেখেন মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে হাজারি গোলাপ গোল্ডেন কালার, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
মাশরুম ডিজাইন মেরুন কালার, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো চল্লিশ। রুইতন ডিজাইন মেরুন অ্যান্ড গোল্ডেন, মাত্র চারশো পঞ্চাশ। ডিজাইনটা একটু এক নজর দেখেন, অস্থির একটা ভার্সন, মাত্র চারশো পঞ্চাশ। জড়া পাতা ডিজাইন পিঙ্ক কালার, মাত্র চারশো চল্লিশ। চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। এগুলো বারোশো পঞ্চাশ টাকার পর্দা দিছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
জি, সেম ডিজাইনের ভিতরে পেস্ট কালার অনলি ছয়শো। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ,
প্রতিটা পর্দা পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং পাবেন original Hometex logo, Q R code দেখে তারপর নিতে পারবেন। অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড দেওয়া থাকবে,
মানে এই এটা স্ক্যান করলে কিন্তু ডিটেলস চলে আসবে।
ডিটেল চলে আসবে। প্রতারক থেকে সাবধান, অনেক জায়গাতে কম রেটে পাবেন, সেটা কাপড়ের গুণগত মান ভালো হবে না। আলিফ পর্দা একটা ব্র্যান্ড, এখান থেকে যদি এক পিস পর্দা অর্ডার করেন পাইকারি দামে পাবেন এবং কোয়ালিটিফুলভাবে পর্দাটা তৈরি করে দেওয়া হবে। যদি কোনো ধরনের বারো বছরের মধ্যে প্রবলেম হয় সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ করে নিতে পারবে। অনলি চারশো পঞ্চাশ।
একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত ঠিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, আইলেট পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে কাস্টমাররা।
আচ্ছা, কাস্টমার চয়েস করে নিতে পারবে দেখে।
জি অবশ্যই চয়েস করে নেওয়ার অপশন আছে। ঝুমকা ডিজাইন পেস্ট কালার মাত্র চারশো ষাট, অনলি চারশো পঞ্চাশ। Football design golden and ash only চারশো পঞ্চাশ। পদ্মা সেতু অ্যাশ কালার মাত্র চারশো চল্লিশ, অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো বিশ। ওয়াও, ডিজাইনটা একটু এক নজর দেখেন, অনলি চারশো পঞ্চাশ। প্রতিটা পর্দার উপরে বর্ডারটা দেখেন, ওয়াটারপ্রুফ পেস্টিং, যেটা সবচেয়ে দামি পর্দায় দেওয়া হয় সেম মেটেরিয়ালটা দিয়ে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে উপরে বর্ডারটার ভিতরে পাতলা একটা বক্রম দিয়ে দেয়, আপনার কাছ থেকে দাম কম নিবে কিন্তু পর্দার গুণগত মান নষ্ট হয়ে যাবে, ওটা লং টাইম ইউজ করতে পারবেন না। আর আমাদের যখন উপরে পেস্টিংটা সবচেয়ে দামি থাকবে তখন কুচিটা এইভাবে ফুলে থাকবে এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আর আমাদের ডিজাইনটা দেখেন, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা। অনেক দোকানে পাঁচটা ফুল দিয়ে ছয়টা কুচি করে, আমাদের একটা ফুলের কাপড় বেশি দিয়ে তৈরি করা, যার কারণে একটা জানালা স্ট্যান্ডার্ডভাবে কুচি ঘন ঘন হবে, দেখতে সুন্দর লাগবে। অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো চল্লিশ। মেহেদি পাতার মাত্র চারশো পঞ্চাশ। আঙুর ডিজাইন গোল্ডেন কালার অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে অনলি চারশো সত্তর। যারা এক কালারের ভিতরে ব্ল্যাক আউট পর্দা নিতে চান, দামে কম হলে কিন্তু মানে খুবই হাই কোয়ালিটি, অনলি সতেরোশো। এগুলো কিন্তু সরাসরি সূর্যের আলোটা পড়লে ভিতরে কোনো আলো ঢুকবে না, সূর্যের আলো, রোদের আলো, কোনো আলো ভিতরে ঢুকবে না, মাত্র সতেরোশো। একটা ডিজাইন আছে অনলি সতেরোশো টাকা। এগুলো আমাদের অ্যাভেলেবেল চব্বিশশো পঁচিশশো টাকা করে বিক্রি করা হয়। ঈদের ধামাকা তুফান অফার, রমজানের অফার মাত্র সতেরোশো। গোল্ডেন অনলি সতেরোশো, মাত্র সতেরোশো। যারা অ্যাম্বুস্টের ভিতরে নিতে চান অনলি পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি পনেরোশো পঞ্চাশ।
এটা নতুন কালেকশন। হ্যাঁ।
জি, নতুন কালেকশন, হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আছে। আমাদের আলিফ পর্দা গ্যালারিটা কিন্তু বিশাল বড়, যেখানে শুরু আছে শেষ নেই। Chinese, Korean, Turkish, original original Hometex সহ বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে প্রোডাক্ট নিলে অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনারা কিনতে পারবেন। এবং আলিফ পর্দা গ্যালারি কিন্তু দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার আটষট্টি হাজার গ্রামে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি এক পিস পর্দা অর্ডার করলে জার্নিং করে কুরিয়াতে যেতে হবে না, আপনার কুরিয়া থেকে বস্তা আনতে হবে না, সরাসরি বাসায় চলে যাবে। আপনার ঘরে বসে পার্সেল দেখে শুনে তারপর টাকা পেড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।